গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই?
হয়ে গেছে,
আশা রাখছি ভালো আছেন, সুস্থ আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এখন আমি জলখাবারের জন্য পরোটা বানাচ্ছি, মানে ওই গোল গোল করেই বেলে নিয়েছি আর কি। কী বলুন তো, শরীরটা এত কদিন খারাপ গেল, মানে জ্বর হয়েছিল, মাথার যন্ত্রণা, তার সঙ্গে মানে চোখে চাইছি চোখেও যন্ত্রণা করছে, মনে হচ্ছে সব সময় চুপ করে একটু চোখ বন্ধ করে শুয়ে থাকি, কিন্তু কদিনই শুয়ে থাকা যায়।
হয়ে গেছে তো।
তাই উঠে এবার খাবার দাবারও তো ব্যবস্থা করতে হবে। তাও কদিন ওর বাপি অনেকটাই হেল্প করেছে, কিন্তু সেই বেটা ছেলে মানুষ কত করবে। তাই উঠে আবার রান্নাটাও বসাতে এসেছি। আর কি, শুয়ে থাকতেও তো সব সময় ভালো লাগছে না, না খাওয়া দাওয়াও করতে হবে। তাই এটা বানাবো। ওই লাল ডাঁটা এনেছিল জানেন, সেই লাল ডাঁটাকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আর একটু তিল দিয়ে করব। সেই জন্য তিলটা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। এটা বেশ নুন ঝাল মিষ্টি দিয়ে করলে ভালোই লাগে খেতে। অল্পর ওপর দিয়েই আজকে রান্না বান্নাটা করে নেব, কারণ শরীরটা খুব একটা পারমিট করছে না। আপনারা বন্ধুরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটা ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি দেখে লাইক কমেন্ট করবেন, তাতে আমার কাজ করার উৎসাহটাও বাড়বে। আপনাদের একটা লাইক কমেন্ট আমাদের এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সাহায্য করে। তাই আপনারা একটা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা নতুন করছি, হয়তো ঠিকঠাক ভিডিও কতটা কি হচ্ছে নিজেরাও বুঝতে পারছি না, তাও চেষ্টা করে যাই সব সময় আপনাদেরকে একটু ভালো করেই দেখাবার জন্য। সারাদিন যা কাজকর্ম করি, বাড়িতে মধ্যবিত্ত সংসারে যা হয় সেইগুলোই আমি করি। ভালো করে আবার একটু জল দিয়ে মিক্সার গ্রাইন্ডার বাটিটা পরিষ্কার করে নিয়ে সেই জলটাই দিয়ে দিলাম।
আর রান্না বান্না তো প্রতিদিনই থাকে, তাও কটা দিন মানে যে কীভাবে কেটেছে আমার, মানে কোনো রকম করে তাও উঠেছি, উঠে ওই কোনো রকম করেই চলছে আর কি। ওষুধও খাচ্ছি আর হয়েই এসছে। আর বন্ধুরা, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, তবে আজ আমাদের এখানে বৃষ্টি হয়নি। আজ হচ্ছে আপনার শুক্রবার, সকাল থেকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি। গতকালও প্রচুর বৃষ্টি হয়েছে, দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে রোদ্দুরও উঠেছে আর ওয়েদারটা ভালোও লাগছে। হয়ে গেল ডাঁটা দিয়ে তিল দিয়ে। ভালো করে কড়াইটা একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি, না হলে কি হয় বড্ড পুড়ে যায়। তা আলু পটলের তরকারি করব, যার জন্য পটলটা ভেজে নিচ্ছি। আর আমরা একটু কম তেল মশলা খাই জানেন তো, শরীরের জন্য, যাতে শরীরটা একটু ভালো থাকে। আর একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলে পটলটা বেশ একটু লাল লালও হয় দেখতে, সেই জন্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। তেলও দিয়ে দিয়েছি, তবুও তেল যতটা কম খাওয়া যায় ততটাই চেষ্টা করি আর কি। অনেকে বেশ একটু বেশি তেল দেওয়াও পছন্দ করেন, কিন্তু এই যে বললাম আমাদের বাড়িতে একটু কম তেলটাই পছন্দ করে শরীরের জন্য, যাতে শরীরটা একটু ভালো থাকে, সেই জন্য বেশি তেল খাওয়া তো ভালো না শরীরের পক্ষে। তাও আবার এক একদিন বেশি হয়েও যায়। আলুটা সিদ্ধ করা ছিল, দিয়ে আলুটাও দিয়ে দিলাম, আর ওই নুন হলুদ মশলাগুলো পরপর দিয়ে কষিয়ে নিচ্ছি। আজ আর বিশেষ কিছু রান্না করব না, আলু সিদ্ধও দিয়ে দিয়েছি ভাতের সঙ্গে, আর এই আলু পটলের ঝোল আর ডাঁটা দিয়ে তেল দিয়ে ওটা হলো, কারণ শরীরের জন্য আজ বিশেষ কিছু পারছিও না। তারপর এখন সন্ধে হয়ে গেছে, দিয়ে সন্ধ্যাবেলা আমি দরজা খুলে সামনে একটু দাঁড়িয়ে আছি, বেশ ভালো লাগছে দেখতে। আর সামনের বাড়ির কাকিমাও ওদিকে বসে আছেন, দিয়ে আমার সাথে কথা বলছেন, দুজন মিলে কথা বলছি। আর আমি এই দাঁড়িয়েই আছি। আর একের পর এক সাইকেল, মোটর সাইকেল সব কিছুই যাচ্ছে। আর দেখুন না, পাশের বাড়িতে কাজ হচ্ছে, মানে মিস্ত্রি লেগেছে আর কি, এই ঠোকাঠুকি চলছে। সেই শব্দগুলো হয়তো চলে আসবে, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন প্লিজ। আর সন্ধ্যের দিকে দাঁড়িয়ে আছি, দেখতেও বেশ ভালো লাগছে। কিছু মানুষ যাচ্ছে, বাইক যাচ্ছে, সাইকেলে করে মানুষ যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সিন সিনারি দেখছি, আর ওই কাকিমার সাথেও কথা বলছি। তারপর বাড়ি চলে এসেছি, এসে এখন চা বসিয়ে দিয়েছি। চা হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর সন্ধ্যের দিকে সবারই মনে হয় একটু চা খাই চা খাই। চাও হয়ে গেছে, এবার চাগুলো আমি নিয়ে নিচ্ছি। সন্ধ্যের দিকে চা আর মুড়ি একটু করে খাওয়া হবে। বসে গেছি চানাচুর আর মুড়ি নিয়ে।
এই যে এবার চানাচুর আর মুড়ি খাবো, আর সঙ্গে চা নিয়ে নিয়েছি।
সন্ধ্যাবেলা সন্ধে দেখিয়ে তারপর বাইরে একটু ঘুরে আসাও হলো, এসে চা করলাম, চা করে এবার চা আর মুড়ি খাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.